দুনিয়ার মধ্যে খাবাই না না খাবা। সৈয়দনা সিদ্দিক আকবর আর পেয়ারা রসুলের লয় গারে সুরের মধ্যে উঠছি, গারে সুর মক্কা শরীফের মধ্যে সবচেয়ে বড় অসল পাহাড় গারে সুর। উঠতে উঠতে এখন নয় গরমত এবার গিয়ে উড়িবার সাহস নয় করে বেশি গরম। দুই হাজার দশ সালত গেলাম দে, এই সব সিজন ঠান্ডা আছিল, তারপরও দিও আর হেরে মতন আধা লিটারি আধা লিটারি বোতল পানি ফুরোই ফুরোই লেগে জমজমর পানি উঠতে উঠতে মেন খাওয়া গিয়ে ভারত উঠতে এইলা ভারত সিদ্দিক আকবর হাইলা গায় ন আন নবীরে খাদত লই বুইগুল রোদ বাদ দি দিয়ে রে এত সল পাহাড়ত উঠছে দে সিদ্দিক আকবর তো পানির পিপাসা ন লাগে লাগে না। আমরা কি রাগের জন্য কি আনলো পিপাসা লাগি না? এটা পানি খাইবে ঘরে ফার রুতে এটা তখন পানি নাই। আল্লাহর রসুলের কাছে শেখায়ত করল, ইয়া রাসূলুল্লাহ, বেশা বেশি পিপাসায় ধরছি, খাতর গেলাম গো, পিপাসায় আর বেশি যাতনাদের। আর নবী হদা আবু বকর তোমার পানি খা ফরত দেনা, হদুজুর পানি তো খা ফরবি কিন্তু ফাইর খড়ে পানি এটা তো পানি না মানে হদ তুই একখানা গাথার ভিতর ঢুকু, গাথার ভিতর গারে সুরের ভিতর ঢুকু। সিদ্দিক আকবর ঢুকে দুই এক কদম মারতে না মারতে দেহে দে বড় সুন্দর ফানির ফোয়ারা, এটা পানি উঠতেই আছে। বড় করে হন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর হাতে ধরে চাইল দি এগিন বরফের মতো ঠান্ডা। গভীরভাবে খেয়াল করে চাইল দি কালার হইতে দুধের মতো সাদা, দুধের মতো সাদা। এই পানির যেতে মুকুট দি দেহের দা আল্লাহর কসম মধুর তুনো বহুত বেশি মিষ্টি। এই পানি ইচ্ছে মোতাবেক খাইয়ে ইচ্ছা মোতাবেক খাওয়ানোর পরে আর নবীর খেদমত ফেরত এসে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর পানি, এত মজার পানি, আবু বকর কিউর পানি খাইয়ে হইতে না, তুমি যে তাই নবীর খেদমত আছো ইয়ানোর বিনিময়ে।